শেখ হাসিনাকে নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা নেই। দর্শক, ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার পাঠানো কূটনৈতিক নোট পাওয়ার তথ্য নিশ্চিত করেছেন ভারত। সোমবারে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য নিশ্চিত করেছেন। তবে ভারতের ইংরেজি দৈনিক ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণের বিষয়ে একটি আনুষ্ঠানিক চিঠি পেয়েছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য নিশ্চিত করেছেন। নয়াদিল্লি এক ব্রিফিংয়ে জয়সওয়াল বলেছেন যে আমি নিশ্চিত করেছি যে আমরা আজ বাংলাদেশ হাইকমিশনারের কাছ থেকে প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে একটি কূটনৈতিক নোট পেয়েছি, তবে এই মুহূর্তে এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। হ্যাঁ, তবে এর আগে সোমবার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি দেওয়া হয়েছে বলে জানান। তিনি জানাই জানিয়েছেন যে আমরা জানিয়েছি ভারতকে, তাকে যে বিচার প্রক্রিয়ার জন্য ফেরত চাওয়া হচ্ছে সেটা জানিয়েছি, কূটনৈতিক পাত্রের মাধ্যমে এটা জানানো হয়েছে। একই দিন স্বরাষ্ট্র উপদেষ্টা লে জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। কোনো উপায়ে শেখ হাসিনাকে ফেরাতে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেছেন যে আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময়ের চুক্তি আছে, ওই চুক্তিটি অনুযায়ী হবে। এর আগে গত মাসে অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে ভারতের কাছ থেকে হাসিনা প্রত্যর্পণ চাওয়া হবে। তিনি বলেছেন, আমাদের প্রতিটি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। আমরা ভারতকেও বলবো পতিত স্বৈরাচারী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হবে বাংলাদেশে। গত পাঁচই আগস্টে বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর তিনি ভারতে পালিয়ে যান এবং সেখান থেকেই তাকে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক টানাপোড়েন চলছে। ছাত্র আন্দোলনের চলাকালে গত জুলাই ও আগস্টে সংঘটিত গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরও শেখ হাসিনা ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলেও জানা যাচ্ছে।